আগমন, শুভেচ্ছা স্বাগত। মফিজ ভাইয়ের আগমন। জাকির ভাইয়ের পক্ষ থেকে, ইসলাম ভাইয়ের পক্ষ থেকে জয় বাংলা। লো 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 সালাম। জয় বাংলা।
সম্মানিত সভাপতি আর আর জাহাঙ্গীর চেয়ারম্যান তে বারবার কি হতে তরাতরি গরম শেষ গরম কিল্লাই টাইম যার গই বাই নৌকা বাই বাইন না পারিবেন কিল্লাই পানি কমি যাইব। আর এত নদী সাগর ডাগদির মানুষ আর এগিন বুঝি আয় হতা বেশি নহইম, খালি কি হইম অনরারে সাইবাল্লাই অনরার প্রোগ্রামত হতায় মানুষ আসছে, ডিসি সাহেব আসছে, আর আর ফটিয়ার ডাকতি আর আর চাচা আর বাজির ফারে এক ফোনে রাজনীতি করছে। বীর মুক্তিযোদ্ধা মোতাহারুল ইসলাম চৌধুরী এমপি সাহেব, দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি এসেছেন। দক্ষিণ জেলা আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা, আমি সবার নাম বলছি না, উনি আবার বলবে তাড়াতাড়ি করেন। আচ্ছা, আমাদের জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এসেছেন, আমাদের মাননীয় সংসদ সদস্য লুবনা আপা এসেছেন, আমাদের জেলা প্রশাসক এসেছেন, আমাদের উপ পুলিশ কমিশনার। উনি একটা কথা বলে নাই, উনি আমার শ্বশুর বাড়ির মানুষ, আমার শ্বশুর বাড়ির মানুষ, আমি ভয় পাই উনাকে। শ্বশুর বাড়ির মানুষকে একটু ভয় পাইতে হয়। আপনারা অনরা তো বড় বাড়ির মানুষ, অনরার ফলে হতা হম অনরার ফলে হতা হম হইলে অসুবিধা নাই, বুঝছেন না? এটা লাই বেশি হতা না হইও। এডে বহুত মানুষ বহুত বেকুনে যাইছে, এডে এডে তুন চাই আই ব্রিজের অতি মানুষ। আর বেকুন এই প্রোগ্রামত আসছি অনরা নববর্ষ উদযাপন করিবার লাই যে পরিবেশ সংরক্ষণ, আমাদের দেশ।